কমলাপুরের গরুর হাটে, অর্থাৎ গোলাপবাগ কমলাপুর যে হাটটি রয়েছে এই হাটে আজকে আমরা আপনাদের দেখাবো এই কমলাপুর হাটে কি পরিমাণে গরু আমদানি হয়েছে, ক্রেতা এবং বিক্রেতাদের অভিমত কি। আর মাত্র ঈদের বাকি রয়েছে মাত্র 3 দিন। আপনাদের ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। আমরা এই কমলাপুর হাটে এসে আপনাদের দেখাবো যে ছোট ছোট গরুগুলোর কি পরিমাণ দাম রয়েছে এবং কি বড় গরুর দামগুলো কি পরিমাণে রয়েছে, বিস্তারিত আপনাদের দেখাবো। চলুন আমরা দেখব যে ক্রেতা এবং বিক্রেতারা কি বলে।
সাজাদপুর, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে আসছেন, কয়টা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, 10টা।
10টা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, না একটা বেশি করিনি।
বিক্রি করছেন দুই একটা? একটাও বিক্রি করেন নাই।
না,
কবে আসছেন?
কাল সকালে আছে।
গতকালকে সকালে আসছেন।
হ্যাঁ আসছি, আরও আছে, আমরা তিনজন আছি।
আচ্ছা, একাই আসছেন না আর কেউ আসছেন? কয়জন আসছেন? তিনজন আসছেন।
তিনজন আছি।
একটা গরু এখন পর্যন্ত বিক্রি করেন নাই?
না, বিক্রি একটা বিক্রি করিনি।
এই গরুগুলো আপনার? একটাও না?
না, এই হেন একটা আমার।
এই এগুলো আপনার? আচ্ছা, দাম করে নাই এখন পর্যন্ত?
দাম করছে, দাম আমার পর্দা করতেছে না, তো দিতেছি না, গরু ছাড়তেছি না।
আচ্ছা, আপনি কি খামারি না গৃহস্থ না পাইকার?
ও খামারিও আছে, কেনাও আছে।
আপনার খামারের গরু আছে, কিনা গরু আছে?
হ্যাঁ,
আচ্ছা, সবচেয়ে বড় গরু কোনটা আপনার একটু দেখাবেন?
বড় গরু ওই সাদাটা আর এইটা, ওই তিনটা।
আচ্ছা, এই যে এটা। আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন একটু জানাবেন?
এরা যদি 1,80,000 দিতেছি।
1,80,000 টাকা চাইতেছেন। আচ্ছা, এর দাম করছে কত? দাম করছে কেউ?
1,30,000 পর্যন্ত বলছে।
1,30,000 টাকা বলছে। যাই হোক, আপনার নাম কি মুরব্বী?
আব্দুল মতিন।
আব্দুল মতিন ভাইয়ের কাছ থেকে আমরা জানলাম উনি সিরাজগঞ্জ থেকে এই কমলাপুর হাটে এসেছে গতকালকে। এখন পর্যন্ত একটা গরু বিক্রি করতে পারে নাই। আজকে চাহিদা কেমন? আপনি যে কালকে আসছেন, ক্রেতাদের চাহিদা কেমন?
চাহিদা কম কম,
চাহিদা কম। আপনি কি আশা করতেছেন যে আজকে থেকে চাহিদা একটু বাড়বে?
আশা তো করতেছি, বাড়ার আশা আছে।
আশা করতেছেন আজকে যেহেতু শুক্রবার আর মাত্র ঈদের বাকি রয়েছে 3 দিন, এর মধ্যে মোটামুটি দেখা যাচ্ছে যে চাহিদা বাড়বো আশা করতেছেন।
হ্যাঁ, আশা করতেছি।
আচ্ছা, ওই বড় গরুটা কত দাম করছে আপনার?
ওরা এরকম 1,30,000 20 এরকম দাম হয়েছে।
হ্যাঁ, বড় গরুটা 1,20-30,000 টাকা দাম করছে।
হ্যাঁ জি।
আচ্ছা, আপনার সবচাইতে ছোট গরু কোনটা? ওই যে ওটা মনে হয় না এটা?
ছোট গরু আছে, ও ওইটা, ওইটা,
আচ্ছা যাক, সবচেয়ে ছোট গরুটা আপনি দাম কত চাচ্ছেন?
ওটা দিতেছি 1 লাখ।
1 লক্ষ টাকা চাইছেন। দাম করছে কত? কেউ দাম করছে?
70, 72, 65।
ও, 70, 72, 65 এরকম দাম করছে। যাই হোক, সম্মানিত ভিউয়ার, আপনাদের আজকে আমি একটি পর্ব দেখালাম। এক ভাই সিরাজগঞ্জ থেকে এই কমলাপুর হাটে এসেছে গরু নিয়ে, 10টি গরু নিয়ে আসছে। এখন পর্যন্ত গতকাল থেকে এখন পর্যন্ত একটু বিক্রি করতে না, তবে মোটামুটি দাম করেছে অনেকেই। ওনার যেহেতু এখনও দামের সঙ্গে মিলে নাই, উনি এখন পর্যন্ত বিক্রি করতে পারে নাই। তো উনি আশাবাদী আজকে যে আজকের ভিতরে 2-4টা বিক্রি করতে পারবে। বড় ভাই, আপনার বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
আপনি কি গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু নিয়েছি।
আপনি কি খামারি না পাইকার নাকি গৃহস্থ?
না, আমরা খামারি।
আপনি খামারি। কতটি গরু নিয়ে আসছেন?
22টা।
22টা। দুইটা একটা বিক্রি করতে পারছেন?
না, এখনো বিক্রি করিনি।
একটাও বিক্রি করেন নাই। তাহলে এখন পর্যন্ত চাহিদা কম কাস্টমারের, তাই না?
চাই দেখুন, এখনো বিক্রি মানে বেচা কিনি লাগেনি এখনো,
এখন পর্যন্ত বেচা কিনাই লাগে নাই।
বেচা কিনি লাগেনি এখনো।
দাম করছে কি কেমন?
হ্যাঁ, দাম করছে
কিরকম দাম করছে?
দাম যার যেমন সামর্থ্য সে দাম বলছে।
22টা গরুতে একটাও বিক্রি করতে পারেন নাই?
না, একটা বিক্রি করিনি এখন।
কবে আসছেন আপনি?
আইসি আজকে 3 দিন হলো,
3 দিন হলো আসছেন, একটাও বিক্রি করতে পারেন নাই।
একটা বিক্রি করিনি।
সম্মানিত ভিউয়ার, আপনারা আরেকজন ভাইয়ের সঙ্গে আমরা কথা বললাম, বুঝতে পারলাম যে আসলে উনিও 22টি গরু নিয়ে আসছে, কিন্তু এখন পর্যন্ত একটা গরু বিক্রি করতে পারেন নাই। আপনার নাম কি মুরব্বী?
মোহাম্মদ মঞ্জু মিয়া।
মোহাম্মদ বন্ধু, কোথায় থেকে আসছেন?
জি, বাহাদুরাবাদ থেকে, জামালপুর বাহাদুর।
জামালপুর বাহাদুরাবাদ ঘাট থেকে।
জি,
যাই হোক, আপনি আমার এলাকার কাছাকাছি থেকে। আপনার গরু কোনগুলি?
গরু ওই পাশে
আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
15টা।
15টা গরু নিয়ে আসছেন। আপনি কি পাইকার না খামারি না গৃহস্থ?
জি, পাইকের পাইকের।
ও, গরু পাইকার।
জি,
15টা গরু, একটা গরু এখন পর্যন্ত বিক্রি করতে পারেন নাই।
এখনো একটাও বিক্রি করিনি, আজকে 2 দিন হল আসছি।
কবে আসছেন? আজকে 2 দিন যাবত আসছেন।
জি,
আচ্ছা, এই বাজার যে ইজারাদার যারা রয়েছে এরা আপনাদের নিরাপত্তার বিষয়ে কেমন?
অনেক নিরাপত্তা আছে, ঠিক আছে, কিন্তু এই যে ইয়েরা যা আসে, এই যে কিতারা যা আসে, এসে আমরা গরু যেটা নিয়ে আসি 1,40,000 টাকা, এরা কয় 90,000 টাকা, এরা এরকম মানে দাম কইতে আছে,
এখন পর্যন্ত ওরকম ক্রেতা চাহিদা নাই।
এখনো চাহিদাই নেই।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। সময় দিয়ে ফের আমরা আরও পরবর্তীতে আপনাদের আপডেট জানাবো। আল্লাহ হাফেজ।